বাহ, কলাটা ভালোই মিষ্টি আছে।
এটা বাংলা কলা তো খুব খুব যে কলা, এটা কোনো মেডিসিন নাই।
আরে জয়নাল,
হ্যাঁ ভাই,
আছো কেমন তুমি?
হ্যাঁ ভালোই আছি।
যাক, শুনো জয়নাল, কই যাইতেছো তুমি?
দোকানে আগে যাইছিলাম, ওই আমার কলাটা কলা খাইতে চাইছে তো, এই জন্য কলা দিতে চাই।
জয়নাল, শুনলাম তোমার পোলা নাকি ভালো গান গায়।
হ্যাঁ গান গাইতে পারে, অল্প অল্প পারে।
আচ্ছা শোনো, তোমার ছেলে রে আজকে বিকেল বেলা একটু বটতলা নিয়ে আইসো।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি একটু ম্যারেজ হাটে যাবো।
ও কলা খাইবা তাহলে? কলা নিমু? এই কান্দার দাম কত?
সেখানটা নিলে একশো চল্লিশ টাকা।
আরে ভাই, আমরা গরিব মানুষ, সিস্টেম মিস্টেম চালায় খাই। এটা বাংলা কলা ভাই, কমলা। ভাই একশো টাকা বেশি হয়ে যায় ভাই। ভাই বেশি হইলে দে, খালি এমনি লয়ে যান গা। তো ভাই আমার একালি দেন তাহলে ভাই, আমার সাত পিস আছে, এটি লয়ে যান। না আমার এত নিলাম না, একালি দেন ভাই, একালি একালি আমরা খাও। কলার অনেক দাম, কলা কিনতে পারি না, এটাই খাই এখন। যা, এটাই আমরা বাপতে খাই, আর কি করবো।
খাও খাও, তাড়াতাড়ি খাও।
কিবা খাইতে যাচ্ছে থাক, আমার দোকানে তো ঠিক হ্যাঁ, গরিব মানুষ তো, আচ্ছা খায়া।
কি রে জয়নালে কলা কিনতাছে, আমার টাকা পাঁচ হাজার না দিয়া কলা কিনতাছে, যাই আমি। কি ব্যাপার জয়নাল, তুমি এনু কলা কিনতেছ, আমার টাকা দাও না কে?
ভাই আমার ছেলেটা কলা খাইতে চাইছিল তো তাই।
তোমার ছেলে কলা খাক ছাই খাক, এখন আমার এই টাকাটা দিবা।
আজকে কয় মাস যাবত হয়ে গেছে তুমি টাকাটা দেও না গেল লেগা। তোমার আমার তো রাগ মাথা খালি চইরা যাইতেছে কিন্তু।
ভাই এখন তো দিতে পারবো না, কয়টা দিন ধরতে ধরেন আমি।
আমি বুঝি না, টাকা এই মুহূর্তে দিলে তাহলে তো মাইরালাম, একদম মাইরালাম, একদম মাইরালাম।
ভাই ভাই কে দিব ভাই আমার, আর কয়টা দিন সময় দেন ভাই, ভাই আর কয়টা দিন ভাই আমার।
টাকা দি একদিনও সময় না, তুই কই পাবি টাকা দিবি।
আপনি জয়নাল রে এইভাবে কলার ধরে টানাটানি করতেছেন, কি হয়েছে?
ভাই শুনেন, আজকে পাঁচ বছর যাবত পাঁচটা হাজার টাকা নিছে।
কম তারিখ মনে হয় একশো দিয়ে হালাইছে, একশো দেওয়ার পরেও দেখাই করে না, টাকা দিব আজকে দিব। আজকে আমি আইয়া হাতে নাতে ধরতে কলা কিনতেছে, কিন্তু আমার টাকা দিতেছে না কেন লিগা।
আচ্ছা আপনি কলারটা সারেন।
জয়নাল, উনি যা বললো কথা কি সত্যি?
কথা ঠিকই, কিন্তু আমি টাকাটা দিতে পারতাছি না, আমার সংসারের অভাব।
শোনো, আমি তোমার একটা সাপ সাপ কথা বলি, তুমি গরিব মানুষ, অসহায় মানুষ, সব ঠিক আছে, কিন্তু তুমি ওনার কাছ থেকে আজকে পাঁচ বছর ধরে টাকা নিছো, অথচ টাকা পরিশোধ করো না। কথাগুলি শুনে কিন্তু খুবই খারাপ লাগলো। আরে মিয়া, তোমার যদি টাকা দেওয়ার ইচ্ছা থাকতো, তুমি যদি মাসে ওনারে পাঁচশো টাকা করেও টাকা দিতা, এতদিনে টাকা পরিশোধ হয়ে যায়।
আমার সংসারে তো অভাব ছিল, ওই জন্য আমি দিতে পারিনি।
সবই বুঝলাম, অভাব থাকবেই, কিন্তু অভাবের কারণে তোমার স্বভাব নষ্ট করবা এইটা তো ঠিক না জয়নাল।
অভাব থাকবেই।
আমি তোমারে বইলা দিলাম, তুমি যেভাবেই পারো দুই মাসের মধ্যে ওনার টাকা পরিশোধ করবা।
টাকাটা আমি দিয়ে দিতাম, এর মধ্যে আমার বাচ্চাটা খুব অসুস্থ হয়ে গেছিল, ওই জন্য আমি দিতে পারিনি।
সব ঠিক আছে জয়নাল, তুমি যদি আর একটু পরিশ্রম করো, এখন মনে করো তুমি আট ঘন্টা সময় দাও, রিক্সা চালাও, তুমি আর চার ঘন্টা সময় বাড়াও, বাড়াইলে দেখবা তোমার টাকা এসে গেছে। আল্লাহর রহমতে, আল্লাহর উপর বিশ্বাস রাখো, এই দুই মাসে তোমার টাকা পরিশোধ করতে বেশি কষ্ট হবে না জয়নাল।
আমি রেন্ডা শুট করবো, যেভাবে পারি কষ্ট করে হইলেও গাড়ি চালায় টাকা করে দেবো।
শোন, বড় ভাইয়ের কথা আজকে তোরে ছেড়ে দিলাম, কিন্তু দুই মাস টাইম দিছে বড় ভাই, দুই মাসের ভিতরে যদি টাকা না দেস কিন্তু আমি বড় ভাই মানতাম না।
তুই যদি এরপরে টাকা পয়সা না দেস তোরে পিটাইয়া হইলেও টাকা নিমু আমি, বুঝিস কিন্তু, মনে থাকে যে।
জয়নাল, তুমি ঋণটা পরিশোধ করা দয়া করে আমার মানটা রাখো।
ঠিক আছে ভাই, আমি এটা পরিশোধ করবো, আপনার মান সম্মান আমি রাখবো। ঠিক আছে ভাই, আপনি বড় ভাই, আপনার।
ধার দেনা করলে মানুষকে কখনো ঠকাবেন না, বা ঠকাইলে নিজেই ঠকতে হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।